জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা অন স্ক্রিন এখন দেখতে পাচ্ছ তোমাদের যে এসআই নোটিফিকেশানটা বেরিয়েছিল সেটা তোমাদের বর্তমানে সেখানে তোমাদের কি বলা রয়েছিল, নয় তিন দু হাজার একুশ থেকে তেইশ তিন দু হাজার একুশ পর্যন্ত তোমাদের যে ইউবিএবি সেই অপশানটা উইন্ডোটা খুলবে, পনেরো দিন টাইম থাকবে, সেটা শুধু ছেলেদের জন্যই প্রযোজ্য থাকবে। সেটা তো তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর আর ডেট অফ বার্থ দিয়ে তোমাদের কিন্তু সেই ফর্মটা ফিল আপ করতে হবে। তো বিস্তারিত এখনও তোমাদের কোনো রকমভাবে কোনো রকম কিন্তু উইন্ডো তারা খুলেনি, তো সেই ফর্ম ফিল আপটা কি হবে কি না সেটা আমি তোমাদের বলে দেবো এই ভিডিওতে। তো চলো ফার্স্ট অফিসিয়াল ওয়েবসাইটের দিকে যাওয়া যাক। তো অফিসিয়াল নোটিফিকেশনে দেখলে সেখানে কিন্তু বলা রয়েছে কিন্তু কোনো রকম উইন্ডো তারা এখনও খোলেনি। তো চলো অফিসিয়াল ওয়েবসাইটের দিকে এখন যাওয়া যাক। তোমরা অন স্ক্রিন এখন দেখতে পাচ্ছ যে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি, যে recruitment to the post of sub inspector lady sub inspector of police in West Bengal police দু হাজার কুড়ি। গেট ডিটেলসে ক্লিক করে তোমাদের যে নোটিফিকেশানটা বেরিয়েছিল গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা দেখবে এখানে যে কোনো রকম কিন্তু সেই নোটিফিকেশানটা নেই, সেটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। এখানে কোনো রকম নোটিফিকেশানটা সেই নোটিফিকেশান নেই, সেটা রিমুভ করে দেওয়া হয়েছে। তো তারপর তোমরা দেখো এখানে, তারপর তোমরা অন স্ক্রিন দেখো এখানে তোমাদের যে form fill up application form, তো গেট ডিটেলসে ক্লিক করলে দেখি কোন কোন উইন্ডো খোলা রয়েছে বর্তমানে। সেখানে ক্লিক করলে তোমরা দেখো তোমাদের এখানে কোন কোন উইন্ডো খোলা রয়েছে। দেখো তোমাদের ফার্স্ট অল তোমাদের সেখানে খোলা রয়েছে the post of wireless operator, the post of wireless supervisor technical grade, the post of অগ্রগামী এনভিএফের যেটা রয়েছে, আর the post of অগ্রগামীর দুটো রয়েছিল, সেই সেই উইন্ডোগুলো কিন্তু খোলা রয়েছে। এখানে কিন্তু কোনো রকম এসআইয়ের কিন্তু কোনো রকম যে তোমাদের যে উইন্ডো সেটা কিন্তু ভাব কোনোভাবে কিন্তু খোলা হয়নি। তো সেই এসআইয়ের ফর্ম ফিল আপটা কি হবে না, সবার মনে এটাই প্রশ্ন জাগছে। ওকে, তো সেই প্রশ্নটা তোমাদের সম্পূর্ণ কিছু ক্লিয়ার করবো আর বিস্তারিত ভিডিওতে তোমাদের কিছু ইনফরমেশন দেবো। তোমাদের ডাব্লিউবি সাব ইন্সপেক্টরের আপডেট দু হাজার একুশের এসওআই পিলি পরীক্ষার রেজাল্ট কবে, ডাব্লিউপি এসআই দু হাজার উনিশ ফাইনাল রেজাল্ট কবে, ইউবিএবি ফর্ম ফিল আপ কি হবে না, এসওআই সিভিল ডিফেন্সের কাজ কি, তো এসআই আর এসওআইয়ের যে রেজাল্ট সেটা সম্পর্কে আপডেট। তো বিস্তারিত তোমাদের যে কমেন্ট করছিলে বারবার সেই কমেন্টের ভিত্তিতে তোমাদের এই ভিডিওটা তৈরি করা। তো তোমাদের এই ভিডিওতে বলবো আমি তোমাদের সম্পূর্ণ আপডেট কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের প্রোভাইড কিন্তু আমি করব, ঠিক আছে। এখানে দেখো ডাব্লিউবি সাব ইন্সপেক্টর যেটা তোমাদের রয়েছে সেটা তোমাদের ইউবিএবির ফর্ম ফিল আপ সম্ভবত তোমাদের কিন্তু না হওয়ার চান্সটাই বেশি, এখনও ওরকম কোনো রকম উইন্ডো খোলেনি। তো তোমরা ধরে রাখতে পারো তোমাদের যে ইউবিএবি সেটা হয়তো বোধ তারা অ্যাপ্লিকেশন করে তারা কিন্তু সিলেক্ট করে দেবে। তো এখনও পর্যন্ত কোনো রকম উইন্ডো খোলেনি আর অফিসিয়াল আপডেট কোনো রকমভাবে আসেনি। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো তোমাদের ইউবিএবির ফর্ম ফিল আপটা কিন্তু না হওয়ার চান্সটাই বেশি রয়েছে, ঠিক আছে। তো বিস্তারিত আমি যদি জানতে পারি তো তোমাদের আমি দুদিনের মধ্যে আপডেট সঠিকভাবে প্রোভাইড করে দিতে পারবো, তোমাদের হবে না হবে না সেটা, ঠিক আছে। তো তোমাদের প্রোভাইড করে দেবো এটা হান্ড্রেড পার্সেন্ট তো আমি তোমাদের বলতে পারছি না, কিন্তু নাইনটি পার্সেন্ট এটুকু বলতে পারবো যে তোমাদের ইউবিএবির সম্ভবত ফর্মটা আর কিন্তু ফিল আপ হবে না, সেটা তারা ইউবিএবি যেটা তোমাদের অপশন রয়েছে সেটা সম্ভবত তারা বোধ করে দেবে। ওকে, তো দেখো এসওআই পিলি পরীক্ষার রেজাল্ট কবে? তো এসওআই যে তোমাদের পিলি এক্সাম দু হাজার উনিশে এসওআই সিভিল কাম তো সাব ইন্সপেক্টর তোমাদের এরকম একটা পোস্ট ছিল যেটা তোমাদের এসও এসওআই যেটা তোমাদের সিভিল ডিফেন্সের, তো সেই পোস্টটাতে তোমাদের পরীক্ষা কবে? এই পিলি পরীক্ষা তো তোমাদের আঠাশে ফেব্রুয়ারিতে হয়ে গেছে। তো সেই রেজাল্টটা কবে? দেখো সেই রেজাল্ট কিন্তু তোমাদের ভোটের আগে প্রকাশিত হবে না, ভোটের পরে প্রকাশিত হবে। তো তোমাদের দুশ্চিন্তা করার কোনো রকম কারণ নেই। ওকে, তো পি এসওআইয়ের যে পিলি পরীক্ষা সেটা সম্পর্কে আপডেট পেয়ে গেলে। এবার দেখো ডাব্লিউবিপি এসআই যে রয়েছে, ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর দু হাজার উনিশের তোমাদের ইন্টারভিউ ইতিমধ্যে তোমাদের কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো এসআইয়ের ডাব্লিউপি এসআই সাব ইন্সপেক্টরের যে ফাইনাল রেজাল্ট সেটা কবে প্রকাশিত হবে সেটা তোমাদের কিন্তু আমি যতটুকু আপডেট পেয়েছি তোমাদের ভোটের আগে কিন্তু তারা রেজাল্ট প্রকাশিত করতে পারবে না, তোমাদের কিন্তু ভোটের পরে রেজাল্ট প্রকাশিত হবে। তো ভোটের পরে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমরা চান্স ধরে রাখো যে ভোটের পরে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, আর ভোটের আগে ফাইভ পার্সেন্ট চান্স ধরে রাখতে পারো। তো আমার তরফ থেকে আমি তোমাদের বলবো তোমাদের ভোটের পরে কিন্তু রেজাল্ট ডাব্লিউপি এসআইয়ের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। ভোটের আগে রেজাল্ট, ভোটের আগে তোমাদের যে ডাব্লিউপি এসআই আছে তার রেজাল্ট প্রকাশিত হওয়ার চান্সটা খুবই সংকীর্ণ বা খুবই কম। তো ইউবিএবি ফর্ম ফিল আপ সম্পর্কে তোমাদের বলে দিলাম। তো অনেকে কমেন্ট করেছিল দাদা এসওআই সিভিল ডিফেন্সের কাজ কি? তো দেখো তোমাদের এসওআই সিভিল ডিফেন্স হচ্ছে একটা সিভিল জবের মতনই তোমরা ধরে রাখতে পারো, অফিসিয়াল জব, তো খুব ভালো চাকরি। যারা তোমাদের সবথেকে বলে দিচ্ছি সবথেকে এসওআই সম্পর্কে তোমরা সবথেকে ভালো ধারণা পাবে। তোমাদের কাছে যদি সিভিল ডিফেন্স সার্টিফিকেট থাকে বা নেট থেকে তোমরা ডাউনলোড করে নেবে, সেখানে দেখবে এসওআই ডিপার্টমেন্ট কি, সেখানে দেখবে সিভিল ডিফেন্সের প্রত্যেকটা সার্টিফিকেটে কিন্তু একটা করে এসওআই অফিসারে কিন্তু সেখানে সিগনেচার থাকে। তো সেই সিগনেচার দেখে তোমরা বুঝতে পারো যে সেই অফিসের সেই এসওআই ডিপার্টমেন্টের যে তোমাদের যে রিক্রুটমেন্ট হবে সেই সেই তোমাদের যে যে পদে রিক্রুটমেন্ট হবে সেই পদের কাজ কী সেটা থেকে তোমরা বুঝে যাবে। তো এটা তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি জব, তোমাদের খুব ভালো চাকরি। তো এটুকুই তোমাদের বলবো, এটা ভালো চাকরি, তোমাদের অফিস টাইমে তোমাদের ওয়ার্ক করতে হয় সিভিল ডিফেন্সের যে চাকরিটা রয়েছে এসওআইয়ের, ঠিক আছে। তো তোমরা আশা করি সম্পূর্ণ আপডেট পেয়ে গেছো। আর এসও এসআই এসওআই তোমাদের রেজাল্ট কিন্তু ভোটের পরে প্রকাশিত হবে। আর ইউবিএবির ফর্ম ফিল আপ সম্ভবত তোমাদের না হওয়ার চান্সটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট। তো তোমাদের আমি যদি আরও জানতে পারি, যদি ফর্মটা ফিল আপও হয় আর নাও হয়, তাও তোমাদের আমি একটা কমিউনিটি ট্যাব বা একটা ছোটোখাটো একটা ভিডিও করে তোমাদের কিন্তু প্রোভাইড করে দেবো। আমার মতামতে আমি তোমাদের বলছি তোমাদের ইউবিএবির যে ফর্মটা যেটা আছে রয়েছে সেটা কিন্তু এখন বর্তমানে ফিল আপ হবে না, কারণ এখন একটু তোমরা জানো একটা মানে তো সেটা বলা যাবে না ভিডিওতে, তো তোমরা বুঝে নাও তোমাদের ইউবিএবির ফর্ম ফিল আপটা এখন হবে না, ঠিক আছে। ফর্ম ফিল আপটা এখন আর হবে না, হলে কিন্তু তোমাদের ন তারিখ ডেট দিয়েছিল সেখান থেকেই হতো। তো তোমরা ধরে রাখো তোমাদের ইউবিএবির ফর্মটা ফিল আপ আর হবে না, সেখানে বোধ করে দেবে, কোনো রকম প্রবলেম হবে না, সেটা সবার পক্ষেই সমান থাকবে। আর এসআই ফাইনাল রেজাল্ট তোমাদের বলে দিলাম, এসওআই ফাইনাল রেজাল্ট, এসওআই যে পিলি পরীক্ষা সেটাও তোমাদের পিলি পরীক্ষার রেজাল্ট কবে সেটাও বলে দিলাম। সাব ইন্সপেক্টর ইউবিএবি সম্পূর্ণ কিছু ভিডিওতে আপডেট দিয়ে দিয়েছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেলা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।